Hello everyone, I hope সকলে তোমরা ভালো আছো। আজকের ক্লাসে আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউনের মধ্যে কি ডিফারেন্স রয়েছে, তাদের ইউসেজ এবং পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun থেকে আমাদের এক্সামে কী রকম কোশ্চেন্স আছে টোটালটা ডিসকাস করব। So watch the video till the end to get clear idea about possessive adjective and possessive pronoun. So without further delay, let's get started. দেখো, পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun নিয়ে আমাদের অনেকেরই কিন্তু একটা কনফিউশন থাকে। আমরা কখনো প্রোনাউনটাকে অ্যাডজেক্টিভ ভাবি বা আমরা কখনো যেটা পজেসিভ অ্যাডজেক্টিভ সেটাকে অনেক সময় Pronoun বলে ভুল করি। দেখো, আমরা পার্সোনাল প্রোনাউনের একটা ছক পড়েছিলাম না আগের ক্লাসে, যেখানে আমি বলেছিলাম যে প্রোনাউনের বিভিন্ন যে রূপগুলো, কোনো Pronoun সাবজেক্ট হিসাবে কাজ করে, কোনো Pronoun অবজেক্ট হিসাবে কাজ করে, কোনো Pronoun আবার দেখছি পজেসিভ Pronoun যেটা পজেশন বোঝানোর জন্য অর্থাৎ ওনারশিপকে রেফার করে। আবার কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোকে অনেকে Pronoun বলে ভুল করে, বাট সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, দেখো, পজেসিভ অ্যাডজেক্টিভ আর পজেসিভ প্রোনাউনের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। এবার অনেকে কি হয় বলতো, যেগুলো পজেসিভ অ্যাডজেক্টিভ সেগুলোকে কিন্তু অনেকে Pronoun বলে ভুল করে, বাট আমাদের মনে রাখতে হবে পজেসিভ অ্যাডজেক্টিভটা আমরা অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করব, মানে পজেসিভ অ্যাডজেক্টিভটা আমরা ব্যবহার করব নাউনকে কোয়ালিফাই করার জন্য। কারণ আমরা জানি অ্যাডজেক্টিভের কাজ কি, অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে কোয়ালিফাই করা, ঠিক আছে? এবং অ্যাডজেক্টিভ কি করে, ভেরি সিম্পল, নাউনের সাথে বসে, তাই না, বা নাউনের আগে বসে, যা হোক আমরা বলতে পারি। কিন্তু প্রোনাউনের কাজটা কি বলতো, প্রোনাউনের কাজটা হচ্ছে Pronoun কি করে, Pronoun বসে ইনস্টেড অফ নাউন, অর্থাৎ নাউনের পরিবর্তে, নাউনের সাথে নয়, কিন্তু Pronoun আমরা ইউজ করি ইনস্টেড অফ নাউন। ওকে, যেটা আমরা Pronoun ক্লাস প্রথম দিন শুরু করেছিলাম সেদিন আমরা পড়েছিলাম যে Pronoun আমরা ইউজ করি instead of noun to avoid repetition. Okay, তো সেখানে আমরা একটা ছক করেছিলাম, সেই ছকের মধ্যে আমাদের কি ছিল দেখো, একটু রিক্যাপ করে নিই আমরা। পার্সন ছিল, ঠিক আছে, তারপর নাম্বার ছিল, তার সাথে কি ছিল, সাবজেক্টিভ কেস ছিল, অবজেক্টিভ কেস ছিল, পজেসিভ অ্যাডজেক্টিভ ছিল আর পজেসিভ Pronoun ছিল। এই এতগুলো কলাম আমরা পেয়েছিলাম। পার্সনের ক্ষেত্রে কি পেয়েছিলাম, first person, second person, third person. আর নাম্বার মানে আমরা জানি নাম্বার দু রকমের হয়, যেটা বাংলাতেও আছে সিঙ্গুলার আর প্লুরাল, অর্থাৎ এক বচন আর বহুবচন। এবার ফার্স্ট পার্সনের এক বচন বহুবচন হয়, সেকেন্ড পার্সনের এক বচন বহুবচন, থার্ড পার্সনেরও এক বচন বহুবচন। এবার প্রত্যেকটা নাম্বারের আবার প্রোনাউনগুলোর দুটো করে রূপ। কোনো Pronoun যখন সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে কাজ করছে তার একটা রূপ, যখন অবজেক্ট হিসেবে কাজ করছে তার অন্য রূপ। আমরা দেখতে পেয়েছি, আমরা আগের ক্লাসে পড়েছি কখন প্রোনাউনের সাবজেক্টের রূপটা ব্যবহার হয়, কখন প্রোনাউনের অবজেক্টের রূপটা ব্যবহার হয়। ওকে, তো এই পর্যন্ত কিন্তু আমাদের আগের ক্লাসে অলরেডি কাভার্ড হয়ে গেছে। তো আজকে আমরা পার্টিকুলার করে পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun নিয়ে ডিল করব। দেখো, পজেসিভ অ্যাডজেক্টিভ কী কী রয়েছে সেই দিনকার ছকটা আমি বারবার বলেছিলাম যে আমাদের কিন্তু খুব ভালোভাবে ছকটা মাথায় রাখতে হবে সামনের যে টপিকগুলো বা পয়েন্টগুলো রয়েছে সেটাকে বোঝার জন্য। দেখো, আজকেও কিন্তু সেই সেম ছকটার থেকেই আমরা পড়ছি। দেখো, পেয়েছিলাম না পজেসিভ অ্যাডজেক্টিভের মধ্যে ছিল my, our, his, her, its, their. Okay, এবং পজেসিভ অ্যাডজেক্টিভগুলো কী বলতো? পজেসিভ অ্যাডজেক্টিভগুলো আচ্ছা, পজেসিভ অ্যাডজেক্টিভগুলো আমরা নাউনের সাথে ব্যবহার করি, কিন্তু কেন বলতো? খুব সহজ, আমরা পার্টস অফ স্পিচের ক্লাসে যখন বেসিক পড়েছি সেখানে আমরা জানি অ্যাডজেক্টিভ আমরা কেন ব্যবহার করি, টু কোয়ালিফাই নাউন, অর্থাৎ নাউনকে কোয়ালিফাই করার জন্য নাউনের সাথে বা নাউনের পূর্বে আমরা অ্যাডজেক্টিভকে ব্যবহার করি। তো একই ব্যাপার, যদিও এটা পজেসিভ অ্যাডজেক্টিভ এর নামটা মানে কি করে, এই অ্যাডজেক্টিভগুলো কোনো কিছুর পজেশনকে দেখায়, মানে ওনারশিপকে দেখায়, ঠিক আছে? তাহলে দেখো, যখন বলছি যে পজেসিভ অ্যাডজেক্টিভ, সেক্ষেত্রে দেখো যখন বলছি my, our, his, her, its, their, এগুলো প্রত্যেকটাই কী করে বলো তো? এই অ্যাডজেক্টিভগুলো প্রত্যেকটাই কিন্তু ওনারশিপকে রিপ্রেজেন্ট করে। ওকে, যেরকম দেখো আমি যদি বলি যে my book, my bag, his cycle, এখানে ওনারশিপ দেখতে পাচ্ছি, আমার বই, আমার ব্যাগ, তার সাইকেল, এখানে দেখো ওনারশিপ পাচ্ছি আমরা। তো সাইকেল বলো, বুক বলো, ব্যাগ বলো, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা নাউন। তো নাউনের সাথে আমরা ব্যবহার করেছি প্রত্যেকটা পজেসিভ অ্যাডজেক্টিভকে, দেখো আমরা নাউনের সাথে ব্যবহার করেছি, তাই না? কিন্তু পজেসিভ প্রোনাউনের কেসটা কি বলতো? পজেসিভ প্রোনাউনটা হচ্ছে mine, ours, his, hers, their. তো এই পজেসিভ প্রোনাউনগুলো কি? এগুলো তো Pronoun. তাহলে Pronoun আমরা কেন ব্যবহার করি? নাউনের পরিবর্তে। আর নাউনের পরিবর্তে যেহেতু Pronoun ব্যবহার করি, তাহলে এই প্রোনাউনগুলোর সাথে কি কখনো আমরা কোনো নাউন ব্যবহার করতে পারবো ভেবে বলো তো? না, পারবো না, কারণ নাউনের সাথে নয়, নাউনের পরিবর্তে আমরা প্রোনাউনকে ব্যবহার করি। ওকে, দেখো নেক্সট পয়েন্টে এখানে কি রয়েছে, After possessive adjective a noun is always placed. তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভের পরে সবসময় আমরা একটা নাউনকে ইউজ করি।
এখানে পেয়েছি। দেখো, প্রত্যেকটা এক্সাম্পলেই কিন্তু আমরা একটা করে নাউন পেয়েছি, পজেসিভ অ্যাডজেক্টিভের সাথে পেয়েছি। নেক্সট এখানে দেখো, after possessive pronoun noun is never placed, noun is never placed. Possessive প্রোনাউনের সাথে কখনো আমরা নাউন ব্যবহার করি না, ঠিক আছে? কেন করব? প্রোনাউনের সাথে নাউন তো ব্যবহার করব না, কারণ Pronoun তো আমরা ব্যবহারই করি নাউনের পরিবর্তে, নাউনকে রিপ্লেস করার জন্য, নাউনের সাথে ব্যবহার করার জন্য নয়, রাইট? তাই দেখো, পজেসিভ Pronoun আমরা কিন্তু কখনো নাউনের সাথে ব্যবহার করব না। আমরা কখনো বলতে পারবো না মাইন ব্যাগ, এটা রং। কি বলবো? This bag is mine, this is right. Okay, চলো এখানে আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নেব কি রয়েছে। This book is yours. Yours কি? ইয়োর্স হচ্ছে একটা পজেসিভ Pronoun. দেখো তো ইয়োর্স পাচ্ছ নাকি? আচ্ছা, এখানে ইয়োর্সটা নোট করা নেই। ইয়োর্স একটা পজেসিভ Pronoun, ঠিক আছে? আর your, YOUR, your কি? ইয়োর হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তো this book is yours, yours কি? Possessive pronoun. তাই প্রোনাউনের সাথে যেহেতু আমরা কোনো নাউন ব্যবহার করব না, তাই কিন্তু দেখো ইয়োর্স বুক যদি বলা হয় সেটা ভুল। কি বলবো? This book is yours. তো পজেসিভ Pronoun সমান আমরা মনে রাখবো possessive adjective plus noun. Okay, আমরা this book is yours না বলে কি বলতে পারি? আমরা বলতে পারি this book is your book, কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে? ইয়োর্স মানেই হচ্ছে ইয়োর বুক, কারণ আমরা কি বললাম? Possessive pronoun equal to possessive adjective plus noun. Okay, possessive adjective plus noun. Possessive অ্যাডজেক্টিভটা possession দেখাচ্ছে আর নাউনটা, ঠিক আছে? এবারে নাউনের জন্য আমরা Pronoun ব্যবহার করি। এবার পজেসিভ Pronoun কেন ব্যবহার করছি? ওই যে পজেসিভ অ্যাডজেক্টিভটা পজেশন দেখাচ্ছিল, তাহলে নাউনের পরিবর্তে যদি আমরা পজেসিভ প্রোনাউনটা ব্যবহার করি তাহলে আমার পজেসিভ অ্যাডজেক্টিভের জন্য যে পজেশনটা ছিল বা ওনারশিপটা আমার বোঝানোর ছিল বা বলার ছিল সেটাও বলা হয়ে গেল, আর নাউনের জন্য আমরা প্রোনাউনটাকেও ব্যবহার করলাম। ওকে, আচ্ছা নেক্সট কি রয়েছে? He forget his umbrella at home. এখানে বলো তো হিজটা কি? দেখো হি কি? হি সাবজেক্ট, ফরগেট বা ফরগট ভার্ব, আমব্রেলা অবজেক্ট, ঠিক আছে? আমব্রেলা একটা নাউন। এবার হিজ কি? তার আমব্রেলা, his হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ, অ্যাট প্রেপোজিশন, আর হোম কি না প্রেপোজিশনাল অবজেক্ট। দেখো আমি এইভাবে তোমাদের সবসময় ভাঙছি কেন বলো তো? কারণ আমাদের রিসেন্ট এক্সামের ট্রেন্ড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে একটা সেন্টেন্স দিয়ে ধরো হোমটার তলায় মার্ক করে দেওয়া হলো, নিয়ে তোমাকে জিজ্ঞাসা করলো যে হোমটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ছে।
তো হোমটা আমরা তো নাউন বলবো, ঠিক আছে, কিন্তু যদি বলে এই সেন্টেন্সে হোমটা কী হিসাবে কাজ করছে, এই সেন্টেন্সে হোমটা প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে কাজ করছে। ওকে, তো বা আমাদের হিজের তলায় মার্ক করে দিল, দিয়ে ধরো অপশানসের মধ্যে দেওয়ার থাকলো অ্যাডজেক্টিভ Pronoun, তখন তুমি কি করবে? বেশিরভাগ 80% স্টুডেন্টসদের মধ্যে কিন্তু হিজটাকে একটা হিজটা Pronoun এটা বলার টেন্ডেন্সি থাকে, কিন্তু হিজ কি, হিজ আসলে একটা অ্যাডজেক্টিভ এবং স্পেসিফিক করে বললে এটা হচ্ছে একটা পজেসিভ অ্যাডজেক্টিভ, কারণ হিজটা কি তার আমব্রেলা, তার ছাতা, একটা কি দেখাচ্ছে, পজেশনকে দেখাচ্ছে। ওকে, তাহলে he forgot his umbrella at home, এখানে হিজ কি, হিজ হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তো his umbrella দেখো পজেসিভ অ্যাডজেক্টিভ, তার সাথে আমরা নাউন ব্যবহার করেছি, কারণ আমরা জানি পজেসিভ অ্যাডজেক্টিভের সাথে অলওয়েজ আমরা নাউন ব্যবহার করি। আমরা সবসময় অ্যাডজেক্টিভের সাথে নাউন ব্যবহার করি, কারণ অ্যাডজেক্টিভ তো আমরা ব্যবহারই করি নাউনকে কোয়ালিফাই করার জন্য, নাউনের কোনো ক্যারেক্টারিস্টিক্সকে রিপ্রেজেন্ট করার জন্য, তাই না? তাহলে he forgot his umbrella at home. আশা করছি তোমাদের এক্সাম্পল দুটো ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে। এবার আমি সেন্টেন্সগুলো পড়ছি, আমি অ্যান্সার বলার আগে তোমরা যারা দেখছো ভিডিওটা পজ করো, আমার অ্যান্সার শোনার আগে নিজেরা অ্যান্সারগুলো করার চেষ্টা করো, প্রত্যেকটা previous year question paper based example. Okay, কি রয়েছে? The blue car is her not mine. এখানে বলো তো কিছু ভুল রয়েছে কি? The blue car is her not mine. Any error? Yes, the blue car is hers হবে। কারণ কি, যদি বলতো the blue car is her car ঠিক ছিল, হারটা কি, হারটা তো পজেসিভ অ্যাডজেক্টিভ, কিন্তু HERS hers এটা হচ্ছে পজেসিভ Pronoun. তো এখানে যেহেতু এটার পর কোনো নাউন রয়েছে কি নেই, তাই এটার পর যেহেতু কোনো নাউন নেই তাই এখানে আমাকে Pronoun ব্যবহার করতে হবে, ঠিক আছে? The blue car is hers not mine, not mine. মাইনের সাথে কিন্তু দেখো কোনো নাউন নেই, মাইনটাও কি, মাইনটাও কিন্তু একটা পজেসিভ Pronoun. ক্লিয়ার হয়েছে? দেখো the blue car is hers করবো, হার বলতে পারবো না, হার বললে কি করতে হবে, হার কার বলতে পারি, আর না হলে হার বলবো। দেখো হয় বলবো হার কার, না হলে বলবো হার্স, কারণ আমরা জানি পজেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন সমান পজেসিভ Pronoun, এই জিনিসটা আমরা জানি, ঠিক আছে? চলো নেক্সট এক্সাম্পল কি রয়েছে? I always appreciate their work but they never appreciate mine.
Any error in this sentence? Do find it? Yes. I always appreciate their work. যদি ভাঙো তাহলে তোমরা কিন্তু ইজিলি এররটা পেয়ে যাবে। দেখো, I always appreciate theirs work. Work কি? ওয়ার্ক হচ্ছে নাউন। এবার নাউনের দেয়ার্সটা কি পেয়েছিলাম? দেয়ার্স হচ্ছে পজেসিভ Pronoun, তাহলে এটা পজেসিভ Pronoun ইউজ করেছি, কিন্তু নাউনের সাথে possessive pronoun, after possessive pronoun noun is never placed. কি রয়েছে? পজেসিভ প্রোনাউনের সাথে নাউন কখনো ব্যবহার হয় না, নেভার মানে কখনো না, ঠিক আছে? তাহলে দেয়ার্স, তাহলে এখানে দেয়ার্স হবে না কি হবে? দেয়ার হবে, কারণ দেয়ার কি? দেয়ার হচ্ছে অ্যাজেক্টিভ, আর নাউনের সাথে আমরা কি ব্যবহার করি? পজেসিভ অ্যাজেক্টিভ আমরা নাউনের সাথে ব্যবহার করি। ক্লিয়ার? চলো নেক্সট এক্সাম্পল কি রয়েছে? Your bike is here but mine bike is there. দেখো তো সেন্টেন্সটার মধ্যে কোনো এরর পাচ্ছ নাকি? Your bike is here but mine bike is there. কি হবে? Your bike is here, your bike, bike noun, your possessive adjective, ঠিক আছে? তাহলে your bike is here but mine bike is there. এখানে মাইন কি বলো? Mine bike noun, mine কি? মাইন তো পজেসিভ Pronoun, তাই না? মাইন পজেসিভ Pronoun, কিন্তু নাউনের সাথে Pronoun তো ব্যবহার হয় না। তাহলে instead of mine here we have to use কি? মাই। কারণ মাই হচ্ছে, দেখো মাই হচ্ছে পজেসিভ অ্যাজেক্টিভ, আর নাউনের সাথে কি ব্যবহার করব? Pronoun না অ্যাজেক্টিভ? নাউনের সাথে ব্যবহার করব পজেসিভ অ্যাজেক্টিভ। ক্লিয়ার? চলো লাস্ট সেন্টেন্স কি রয়েছে? Ours is a great country. Ours is a great country. তোমরা বলো তো কোথাও কোনো এরর রয়েছে নাকি? Ours is a great country, না, this is error free sentence. Ours is a great country. দেখো আওয়ার্স এটা কি? এটা হচ্ছে পজেসিভ Pronoun. আওয়ার্সের পরিবর্তে আমরা কি বলতে পারি? আওয়ার্সের পরিবর্তে our country বলতে পারি, কিন্তু যেহেতু কান্ট্রিটা একবার অলরেডি আমরা ইউজ করেছি, তাই আমরা এখানে আর কান্ট্রিটা ব্যবহার না করে একদম পজেসিভ অ্যাজেক্টিভ প্লাস নাউনের জন্য আমরা পজেসিভ প্রোনাউনটাকে ব্যবহার করে দিয়েছি, যাতে এটা শুনতে সেন্টেন্সটা শ্রুতিমধুর হয়, সেন্টেন্সটার বিউটিটা যাতে ইনট্যাক্ট থাকে। কারণ আমরা জানি প্রোনাউনটা যে নাউনের পরিবর্তে ব্যবহার করি তার উদ্দেশ্য একটাই, to avoid repetition, to keep the beauty of the sentence. সেন্টেন্সের বিউটিটাকে যাতে ইনট্যাক্ট বা অক্ষত রাখা যায় তার জন্য আমরা কিন্তু কি করি, বারবার নাউনটা বললে শুনতে অড লাগে, তার জন্য আমরা Pronoun ব্যবহার করি। তো country, our country is a great country বলছি, এটা শুনতে ভালো লাগছে নাকি ours is a great country এটা শুনতে ভালো লাগছে বলো? Definitely ours is a great country এটা শুনতে ভালো লাগছে, কারণ কান্ট্রিটা যদি আমরা দুবার ইউজ করি সেটা কিন্তু that sounds a bit odd, তাই না?
তাহলে কি বলবো? Our is a great country নয়, ours is a great country. Ours possessive pronoun আমরা ব্যবহার করেছি। পজেসিভ Pronoun ব্যবহার করেছি কেন না পজেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউনকে রিপ্লেস করার জন্য। ওকে, তো আশা করছি পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun থেকে আমাদের এক্সামে কেমন কোশ্চেন্স আসে সেটা সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছো এবং পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun আমরা কোথায় কোনটা ব্যবহার করব এবং যাতে যেটা Pronoun সেটাকে প্রোনাউনের মতো ব্যবহার করব, যেটা অ্যাডজেক্টিভ সেটাকে অ্যাডজেক্টিভের মতো নাউনের সাথে ব্যবহার করব, এই বিষয়টা তোমাদের টোটালটা ক্লিয়ার হয়ে গেছে। আর তোমাদের যদি আজকের সেশনটা ভালো লাগে, তোমাদের যদি পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ Pronoun নিয়ে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, মনে হয় তোমাদের সেশনটা এক্সামের জন্য হেল্পফুল, ExamPreparation এর জন্য এই সেশনগুলো হেল্পফুল, তাহলে অবশ্যই তোমরা একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, তোমরা একটু বেশি করে লার্নিং অরাকে শেয়ার করে দিও। And happy learning, thank you for watching.